مولانا وطبيب نفوسنا. সুস্থ রাখো। আপনাদের 24 পরগনার প্রতিটি গ্রামে এই বার্তা নিয়ে হুসাইনিরা যাবেন। হুসাইনি আজাদার লেবাসে আজা করে যে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন রাস্তা দিয়ে মুরব্বীরা সকলের কিন্তু দায়িত্ব থাকে যেন আমরা যে কাজে এসেছি আমাদের আর ব্যক্তিগত কোনো নাম নেই। সবচেয়ে বড় নাম আমরা এই আজাদারির মাধ্যমে পেয়েছি, যে নাম কি পাওয়ার জন্য প্রতিটি নবীর দ্বারাই আল্লাহ হুসাইনের জিক্র করিয়ে তাকে কারবালা হুসাইনের শাহাদতের আগে হুসাইনি আজাদার বানিয়ে তাদের দরজাতকে বুলন্দ করে দিয়েছে। সেই জন্য এই যে বড় নাম, আজ সারা দুনিয়া আপনাদের এক বাক্যে চেনে, এরা হুসাইনি। কার কি নাম সেটা নয়। আর সবাই নিজেকে পরিবর্তন করতে পেরেছো, হয়তো তুমি নিজেও জানো না। কেননা এই মহরম আজাদারি শুধু আলম, তাজিয়া, তাবুত, জুলুসের জন্য নয়, বলকে এর পাশাপাশি তোমাদের অন্তরকে এত মজবুত করে দেয় যে বাতিলের সামনে হক কথা বলার জন্য যদি তোমাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়, যদি ফাঁসির দড়িতেও ঝোলানো হয়, বাতিলের সামনে তুমি শক্ত হয়ে দাঁড়াও, জালিমের বিরুদ্ধে তুমি রুখে দাঁড়াও, মজলুমের পাশে তুমি হাত বাড়িয়ে দাও, ইসলামের শত্রুদের সঙ্গে কখনো আপোষ করো না, বলকে গর্দান কাটে কাটুক, সন্তান জবাই হোক হয়ে যাক, পরিবার কায়েদি হোক হতে পারে, কিন্তু যেন ইসলাম যেন কায়েদি না হয়। যেমন ভাবে সকিফার তৈরি করা খেলাফতের দ্বারা আমার মায়েরা হুসাইনের পরিচয়, হুসাইনের মারেফত শেখাবার জন্যে নিজে আরাম না করে ফরশে আজায় নিয়ে এসে সে নিজে বসে তোমাকে হুসাইনি বানাবার চেষ্টা করছে। তাহলে এই বলে হুসাইনি তৈরি করছে তারা ছোটবেলা থেকে। তাহলে 1,24,000 নবীর সর্দার যিনি, তার ব্যবস্থা কোনো কাফিরের কোল আল্লাহ করতে পারে না। তাহলে তার জন্য এমন একটি কোলকে আল্লাহ বানিয়েছে যে সারা কায়নাত আজ তার সামনে নত হয়ে গিয়েছে। কেননা চিন্তা করুন আজিজ, আজ 10ই মহরমের পরে বিভিন্ন ইমাম বারগাতে আপনারা মজলিস শুনে আসছেন। প্রতিটি ইমাম বারগা আবাদ, প্রতিটি মজলিস দেখুন আলহামদুলিল্লাহ ফরশে আজাদ, হুসাইনি আজাদারদের নুরানি চেহারা, তাদের অন্তরে জ্বলজ্বল করছে আহলে বাইতের মহব্বত। একবার চিন্তা করুন, সেই জন্যই তো আমরা এসেছি। কিন্তু চিন্তা করেছেন 24 পরগনার একটা উদাহরণ দিতে পারবেন, কোন একটা ইমাম বারগা এমন আছে যেখানে আফসোস, আজ 1400 বছর পরে এক আলীর বেটি, এক হুসাইনের বেটি আজও সেই শামের গুরবতের সাথে এ মাওলা হুসেন, ইয়াকিনান আমার সাহেব জামান ওয়ারিসে মুন্তাখিবে খুনে হুসেন ইয়াকিনান এই মজলিসে আছেন। আমরা এই মজলিস থেকে আজ শামে ওই দুই গরিব, এক হুসেনের বোন হুসেনের বেটির পুরসা পেশ করতে জমা হয়েছে। কে জানেন সাকিনা বিবি কেমন সফর করেছে? আজিজ, চাবুকের আঘাতে সীমারের চড়ে কান থেকে রক্ত ঝরছে, সফর জারি। এমন সময় সরে মোবারকে হুসেন নোকে নাইজা থেকে জমিনে এসে নাইজা শামের জমিনে পুঁতে যায়। বড় বড় বাহাদুর শক্তিশালী এজিদি সেনা সিপাহীরা সেই নাইজাকে জমিন থেকে তুলতে চায়, কেউ তুলতে পারল না। সীমা হাওয়ায় চাবুক ঘোরাতে ঘোরাতে আমার আপনার ইমাম ইমাম সৈয়দ সাজ্জাদের কাছে আসে, চাবুকের উপরে চাবুক আঘাত করে। ইমাম বললেন, এ সীমা, কি কারণে চাবুক মারিস?
হুসাইনের রক্তে ভরা আওয়াজ আসলো, সাজ্জাদ বেটা কিভাবে আগে যেতে পারে? যে বুক ছাড়া ঘুমাতো না, সে যে পেছনে উটের পিঠ থেকে পড়ে গিয়েছে। কিছুক্ষণের পরে অন্ধকার নামবে, আমার বেটি এই ভয়াবহ রাস্তায় কিভাবে? আজরাকুম আলাল্লাহ। সৈয়দ সাজ্জাদ যে বিবি জাইনবকে বলেন, বিবি জাইনব খুঁজতে খুঁজতে এবার পিছনে যান। বিবি উম্মে কুলসুমকে নিয়ে কিছু দূর যাওয়ার পরে দেখে এক নকাবপোশ বিবি, আল্লাহ, আল্লাহ, কিয়ামত হয়ে গেল। তার কোলেই বচ্চি খুব শান্তির সাথে নির্ভয়ে ঘুমিয়ে পড়েছে। বিবি যে বসলে, বিবি জাইনব, এ বিবি তুমি কে আছো? যে ইয়েতিমাকে তুমি এত আদর করে নিজের কোলে ঘুম পাড়িয়ে দিয়েছো বাবার শাহাদাতের পরে, একে চড় চাবুক ছাড়া কেউ একে সান্ত্বনা দেয়নি। আল্লাহ, কিয়ামত বারপা হয়। সেই পাঁজর ভাঙা মা একবার চেহারা থেকে নকাব সরালো। জাইনব মাকে জড়িয়ে ধরলো, রে আম্মা, আজ তোমাকে